ফুচকা নাকি ভেলপুরি?
ভেলপুরি।
আচ্ছা, নরমালি কয়টা খাওয়া হয়?
নরমালি সাত আটটা।
সাত আটটা। হ্যাঁ। আমি যদি আপনাকে এক পিস ভেলপুরির জন্য 10 টাকা করে দিই, তাহলে আপনি কয়টা খেতে পারবেন?
এক পিস ভেলপুরির জন্য 10 টাকা?
হ্যাঁ, 10 টাকা করে দিই।
তাহলে তো আমি 40-50টা খেয়ে ফেলবো।
40-50টা। মামা, লাগান এক প্লেট। তো আজকে কিন্তু আপুর রেকর্ড ভাঙবে। সো আমি এর আগে কিন্তু ফুচকার চ্যালেঞ্জ দিয়েছি, ভেলপুরি দিই নাই। আজকে এই আপু সর্বপ্রথম কিন্তু আমার চ্যানেলে। সো আপনারা দেখেন যে উনি কয় পিস খেতে পারে, আর রেকর্ড ভাঙতে পারলে অবশ্যই চ্যালেঞ্জ আপনার সাথে হবে, আপনি অবশ্যই কমেন্ট করবেন। চলে আসলো এক প্লেট, অর্থাৎ কয় পিস? পাঁচ পিস। পাঁচ পিস না? ঠিক আছে, খাওয়া শুরু করেন। মামা, এক প্লেটে কয়টা থাকে?
পাঁচ পিস থাকে।
পাঁচ পিস না?
জি।
আচ্ছা, 50-60 পিস খাওয়া কি পসিবল?
পসিবল, সম্ভব করা যাবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঝাল নাকি মিষ্টি না টক? মামা, এই ভেলপুরি কি আপনার বাসায় বানান?
হ্যাঁ, বাসা তৈরি হয়।
আচ্ছা।
এটা বাসা বাসা সব কিছু বাসার মধ্যে তৈরি হয়।
আচ্ছা।
বুঝছেন? এরকম মানে আইটেম ভালো, সব কিছু যদি ভালো লাগে এই সি বিচের দিকে চলে আসেন।
আচ্ছা।
ঠিক আছে?
ক্ষতি তো নাই না?
না, কোনো ক্ষতি নাই।
আচ্ছা, যেহেতু আপনি বানান নাকি?
জি, জি, এটা নিজে তৈরি হয়।
আচ্ছা, ভেলপুরি কেমন?
অনেক মজা।
অনেক মজা না? আচ্ছা, আমি শুনছিলাম মেয়েদের নাকি এটা বেস্ট ফেভারিট খাবার, এটা কি বাস্তব?
হ্যাঁ, অবশ্যই, ফুচকা, ভেলপুরি এগুলো তো অবশ্যই মেয়েদের ফেভারিটই হবে।
আচ্ছা, যারা ভিডিও দেখবে তাদের জিভে জল টলমল করবে, আমি বলতেছি। কয়টা শেষ? চারটা। আর আপনি একটু হিসাব রাখবেন কয়টা শেষ হয়। ধন্যবাদ। আর মামা, আরো এক প্লেট লাগান।
অবশ্যই।
চলে আসলো আরো পাঁচ পিস। যদি কোনো কিছু প্রয়োজন হয় বলবেন, ঠিক আছে? পানি লাগবে মামা? পানি আছে? যদি আপনার কোনো প্রবলেম হয় অবশ্যই বলবেন, কারণ হচ্ছে আমরা কখনো কাউকে প্রেশার দিই না, চাপ দিই না। আপনার যতটুকু পরিমাণ খাওয়া সম্ভব খাবেন, ঠিক আছে? সময় আনলিমিটেড এবং কি ভেলপুরি আনলিমিটেড। আপনি যদি 1000 পিস পসিবল হয় খেতে পারবেন। তো দর্শক, এই গেমস খেলতে কোনো টাকা লাগে না, আমরা উল্টো টাকা দেই, প্লাস হচ্ছে বোনাস দিয়ে থাকি। সো এবং উনি ভেলপুরি খাচ্ছে, এটা টাকাও কিন্তু আমার। সো জাস্ট একটা এন্টারটেনমেন্ট গেমিং ভিডিও। সো অবশ্যই আপনারা কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি কিন্তু অলরেডি আরও পাঁচ পিস নিয়েছি, সো ওয়েট করবো আমি। আজকে আপু কিন্তু রেকর্ড ভাঙবে, তো আমরা দেখি। কষ্ট হচ্ছে আপু? বলিয়েন অসুবিধা হলে, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি এগুলো দেখে দেখেন, কালারটা দেখেন, জিভে জল চলে আসতেছে। সো যারা ভেলপুরি লাভার আছে তাদের কি অবস্থা হবে আপনারা অবশ্যই বলবেন। আচ্ছা, দুই প্লেট কিন্তু কমপ্লিট, সো আরও এক প্লেট দিয়ে দিলাম। মামা, কত পিস শেষ?
তিন প্লেট শেষ, মানে 15 পিস অলরেডি এটা শেষ হবে, মানে খাওয়া হলে 15 পিস।
15 পিস শেষ হবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে। কত পিস রানিং আছে?
রানিং আছে 10 পিস রানিং গেছে।
আচ্ছা, 10 পিস, 11 পিস কিন্তু শেষ নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
12 পিস খাওয়া হচ্ছে নাকি? আপনি কি এগুলো শেষ করতে পারবেন? পারবেন না? যদি পারেন তাহলে শেষ করেন, আর যদি আপনার অসুবিধা হয় তাহলে স্টপ করে দিতে পারেন, চাপ দিব না, প্রেশার দিব না। ভেলপুরি নাকি অনেক মজা। মামা, এখানে কি সবসময় বসা হয়?
সব সময় এদিকে বসা হয় সি বিচে পতেঙ্গার মধ্যে। যে আসবেন এই পতেঙ্গা সি বিচের মধ্যে আমাকে পাবেন।
লোকেশনটা কোথায়? পতেঙ্গা sea beach.
Patenga sea beach.
Already কিন্তু 14 পিস কমপ্লিট হয়ে গেছে, সো আর এক পিস রয়েছে। তো আমরা এটার জন্য অপেক্ষা করব আর দেখতে থাকবো। আপনার নাম কি আপু?
মাইশা।
মাইশা আপু।